মুসলমান পরিচয় দাও অথচ সেজদা দাও এত বড় নির্লজ্জ বে হায়া জঙ্গলে যাও না কেন করা না বেনামাজি সব ওই যে হাইওয়ান জানোয়ার যেগুলো সুন্দরবনে থাকে জানোয়ার আফ্রিকার জঙ্গলে যাও তাইলে না তোমার সঙ্গী পাবে নরাও তো সেজদা দেয় না তুমি মানুষের সমাজে থাকো কেন মুসলমানের এলাকায় থাকো কেন বেটা মানে কতটা নির্লজ্জ আপনি কোন মানুষের একটা সামান্য কমন সেন্স থাকে কিরে আমি মুসলমান আমার বাপ দাদা মুসলমান আমগো গেরামটা মুসলমানের আমরা বাড়ির চারদিকে সবাই মুসলমান আমগো গেরামে মসজিদ আছে আজান হয় ইমাম সাহেব আছে হুজুর আছে মাদ্রাসার ছাত্র আছে এতটি মানুষের সামনে আমি বেনামাজি অসভ্যর মতো হাঁটি আচ্ছা এটা কি তাই তুই কি প্লাস্টিক এটা কি মানুষ এটা আপনি বুঝছেন না হেতুর তো মানে ন্যূনতম লজ্জা নাই কারণ ন্যূনতম সরব না এটা একদম একদম বেহাই বেনামাজি একদম বেহাই অরে জঙ্গলে মানায় অরে জঙ্গলে মানায় পরে হায়ওয়ান জানোয়ারদের সাথে বলে আল্লা বলছে মনের ইচ্ছে মতো যে চলে কোরানের আয়াত এটা বন্ধু সে জানোয়ারের মতো কিসের মতো হ্যাঁ হ্যাঁ বল্লুম অবল্লু সাবিলা আল্লাহ বলে না না জানোয়ারের মতো না বরং তার চাইতে নিকৃষ্ট পথ তারা যে মঞ্জিল চেনে না গন্তব্য চেনে না ঘর চেনে না কোথায় ফিরে যাবে শেষ পর্যন্ত আল্লাহ করে দেয় বলে নিকৃষ্ট সেই প্রজন্ম যারা নামাজ নষ্ট করে আর মনের ইচ্ছে মতো চলে ওই জেনারেশন নিকৃষ্ট জেনারেশন ওই প্রজন্ম নিকৃষ্ট প্রজন্ম যারা নামাজ নষ্ট করে এবং মনের ইচ্ছে মতো চলে আল্লাহ বলে গাইয়া আমি ও তাদেরকে জাহান নামের সবচেয়ে নিকৃষ্ট গর্ত সবচেয়ে ভয়ঙ্কর আজাবের গর্ত জাহান নামে একটা আছে সেটার নাম হলো গাই হাদিসে আছে কোরআনে আছে এটা কোরআনের আয়া আমি গাই নামক জাহান্নামের সবচেয়ে বেশি আজাবে ভরপুর পূর্ণ গর্তে এই নাফর মানদেরকে ছুড়ে বন্ধু বিশ্বাস এটা কোরআনের আয় হে ছেলেরা বিশ্বাস করো না কসম খবর এটা কোরআন শরীফের আয় হম সত্য করে করে আমি কালকে হজের থেকে আছি সাজি সব গিয়ে উল্লা আমার হজ্জের পরে আজকেই প্রথম মাস গতকালকে আমি মদিনা শরীফ থেকে হ্যাঁ এজন্য এরা নিকৃষ্ট প্রজন্ম আল্লাহ আমাদেরকে মাফ করে দেয় এজন্য বললাম আল্লাহ বলেন আল্লাহকে যারা ভালোবাস পেতে চায় আখেরাতকে যারা পেতে চায় বেশি বেশি জিকির যারা করে করতে চায় আল্লাহ বলেন

কারো জন্যই অনুমতি নাই আল্লাহ এবং তার রসুল কোন সিদ্ধান্ত দেওয়ার পরে তার বিপরীতে নিজের কোন মতামত পেশ করা কসম খোদা আল্লাহ বলে এটা কোন মুসলমান হলে তার জন্য অনুমতি নাই ভাবাই আসিল্লাহ হা রসুল আহু ফখত অতএব যে আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধাচরণ করবে আল্লাহ বলে সে সুস্পষ্ট গুমরাহির মধ্যে পথভ্রষ্টতার মধ্যে নিমজ্জিত এই যে সজা বাংলা কোরআনের তর্জন আয়াতের অর্থ স্বাভাবিক এটার মধ্যে এই যে অর্থটা বললাম এটার মধ্যে খুব ব্যাখ্যা করে বোঝানোর কিছু আছে কথা বলেন না কেন মানে এটা একবার বাংলা স্বাভাবিক কথাটা তর্জমা বলাতে বোঝেন না আল্লাহ এবং তার রসুলের ফায়সালা শোনার পর কোন মুসলমান যদি মুসলমান পরিচয় দেয় তার নিজের কোনো মতামত এর বিপরীতে পেশ করার অধিকার নাই কুরআন শরীফে আরো আয়াত আছে এই এই যে আয়াতটা আমি পড়ছি তার পরের আয়াত 65 নম্বর আয়াত সূরা নিসাতে এই এখানেই আছে पण যেটা পড়লাম তারপরের আয়াত ফালা ওয়া রব্বিকা লা ইউমিনুনা হাতা ইউহাক্কিমুকা ফিমা সাজারা বাইন আল্লাহ বলে বন্ধু আমি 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 আল্লাহ আমি রব আল্লাহ কি রব আল্লাহ বলেন আমি রবের কসম মানে আমার জাতের কসম আল্লাহ নিজের কসম করে বলছে আল্লাহ বলছে আমার নিজের কসম করলাম বন্ধু আমি আমার নিজের জাতের আমার সিফাতের আমার রবের কসম দিয়ে বললাম আপনি সিদ্ধান্ত দেওয়ার পরে যদি কেউ তার বিপরীতে কিছু বলে তার ইমান থাকবে না ইমানদার হবে না কার সিদ্ধান্ত মতে কাটলেন কার সিদ্ধান্ত মতে সুদ খান কার সিদ্ধান্ত মতো কিস্তি উঠাইলেন হ্যাঁ কার সিদ্ধান্ত মতে ঘরে টেলিভিশন ঢুকাইলেন কার সিদ্ধান্ত মতো আপনার স্ত্রী যে বেপর্দা চলে তার অনুমতি দিয়ে রাখলেন রাজি হয়ে গেলেন কার সিদ্ধান্ত মতে মেয়েটা বেপর্দা পড়তে যাক আর বাজারে মার্কেটে যাক বেপর্দা যায় কার সিদ্ধান্ত মতো অনুমতি দিলেন এটা হম বলেন বিড়ি সিগারেট খান যারা কার সিদ্ধান্ত মোতাবেক যুবক ভাই তোমরা যারা নামাজ পড়ো না কার সিদ্ধান্ত মোতাবেক চুলের এই ফ্যাশন কারে দেখে সাজাই না জিন্দিগি কার মতো সাজাই না ভাইয়া আল্লাহ ল এই আয়াতের তফসির স্পষ্ট আছে সব কিতাবে আছে বিখ্যাত একটা ঘটনাই আছে নবীজির জামানায় দুইজন লোক নবীজির জামানায় একটা বিষয় নিয়ে ঝগড়া করছে নবীজির কাছে ফায়সালার জন্য গেছে নবীজি প্রকৃত যে ব্যক্তির দাবি সঠিক তার পক্ষে রায় দিছে কিন্তু যার পক্ষে রায় দেয় নাই সেই লোকটা বলছে আমি শুধু এই রায়ে যথেষ্ট রাজি না আমি অমরের কাছে আবার যাব তো ওই যার পক্ষে নবীজি রায় দিছে উনি বললেন হ্যাঁ চলো চলো অমরের কাছেও চলো তো অমর রাজি আল্লাহ তাল কাছে গিয়া মুখদ্দমাটা আবার পেশ করছে অমর রাজি আল্লাহু তালা আনু জিজ্ঞেস করছে যে এই মামলার উপরে ইতিপূর্বে আর কেউ ফসলা দিছে কিনা তো সেই লোক বললো হ্যাঁ সাল্লাম এর পক্ষে ফ্যাসলা দিছে করে আমি মানি নাই আপনার কাছে আবার আনছি হজরত মোর তালু বলেন এখন আমার ফ্যাসা বাকি তো না বলছে হ্যাঁ বলছে তোমরা এখানে একটু দাঁড়াও আমি ভিতর থেকে আসতেছি ভিতর থেকে তর বাড়ি আইনা একটা কোপ দিয়া তার কল্লা ফেলাই দিছে দিয়া বলছে হ্যাঁ দা মা কথা এটাই আমি ফায়সালা করলাম মিন মানলাম ইয়াদাবি খাবা এরসুল ইল্লাহ যে রসুলুল্লাহর ফায়সালাতে যে সন্তুষ্ট হয় নাই তার ব্যাপারে আমার ফয়সালা এটাই তখন ওমর কাদি আল্লাহু তালা পক্ষে আল্লাহ তালা কোরআনের রেআয়াত মজুদ উঠেছে ফ্লাওয়ার অফ দিক মিনুন হাদ্দা ইউ হাগিমুঙ্কা ফিমা শাজা বাই নাহুম সুম্মলা কবায়িতা ও সাল্লিমুতে দিমা এই যে আল্লাহ বলে বন্ধু আমি আপনার রবের কসম দিয়ে বললাম আমি আমার জাত ও সিফাতের কসম করে বললাম আপনি বন্ধু কোনো ফায়সালা দেওয়ার পর যে সেটা মানবে না আমি বললাম তার ইবান থাকবে না কি থাকবে না হ্যাঁ আপনি বি ভাই চালাক এই দুকা বাত্তারকারী খাইয়া নিজের চালাক মানে আমরা এক একজন নিজের যেই পণ্ডিত মনে করি এ বাত আর বন খাইয়া চা দিয়া বিচু দিয়া ভিজাই খাই আর বিড়ি সিগারেট হ্যাঁ আরে বাপ এই ডা চালাক কথা কয় দে মানে আরে কি কি বুঝেছ ই দমক হে ওটা বোঝে স্টাফ

যতক্ষণ তার মনের চাহিদা মনের ইচ্ছা আমি রসুলের অনুগামী আমার দিক নির্দেশনা মতো না হবে ততক্ষণ লাইউ মিনু সে মোমেন হবে না হবে না হবে না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম কতটা গুরুত্বপূর্ণ বলে কতটা সাংঘাতিক কথা এজন্য দয়া করে আমার বাপ এটা বুঝতে শিখেন ভাবতে শিখেন আপনাদের কাছে অনুরোধ করলাম আল্লাহ বলেন সমস্ত রসুল আমি পাঠিয়েছি লোকেরা যেন তার আনুগত্য কি করে বলেন আচ্ছা এবার আসেন একটা কথা বাকি থাকে সেটা হলো হল প্রিয়নবী সাল্লাই সাল্লামের ভালোবাসা মহাব্বত আল্লাহ তালা কোরআনে স্পষ্টভাবে বলছেন তোমাদের বাবা মা তোমাদের স্ত্রী সন্তান তোমাদের আত্মীয় স্বজন তোমাদের ভাই বোন এবং তোমাদের ব্যবসার মাল তোমাদের বসতের ঘর এবং তোমাদের প্রিয় যে কোনো জিনিসের চাইতে যদি আল্লাহ রসুল জিহাদ আল্লাহর রাস্তায় যানবাজি রেখে জিহাদ করা এই তিন জিনিস যদি সবচেয়ে ভালোবাসার বস্তু না হয় প্রিয় না হয়

হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি তোমরা তোমাদের বাবা মা সন্তান এবং সমস্ত মানুষের চাইতে যদি আমি রাসূলকে সবচেয়ে বেশি ভালো না বাসো তাহলে পরিপূর্ণ ইমানদার হইতে পারবে না তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার প্রতি ভালোবাসার কথা বলেছেন কিনা বলেন তাহলে এখন আপনি কোরআনের সহজ হিসাব আয়াতগুলোর মধ্যে কোরআন সুন্নার মধ্যে নবীর ভালোবাসার কথা আছে আর সাথে সাথে কোরআনের অসংখ্য আয়াত এবং রসুলের হাদিসে সেই ভালোবাসার দাবিতে নবীজির অনুসরণ এতে বা নবীজির আনুগত্য এটার কথা বলা আছে অতএব এই কথার আলোকেই মুফাসিরিনে কারাম মহাদ্দিসিনে কেরাম এই সাড়ে চোদ্দশো বছর ধরে ওলামায় কারাম সর্বযুগে বলে আসছে যে রসুল্লাহ সাল্লা সাল্লামের ভালোবাসা নবীজির অনুসরণের মাধ্যমেই প্রমাণ করতে হবে আর নবীজির অনুসরণ যার মধ্যে আছে সেই কেবল রসুলকে ভালোবাসে এ কথাই প্রমাণিত হবে অতএব যার মধ্যে নবীজির সুন্নতের অনুসরণ নাই তিনি ভালোবাসে না আর যে ভালোবাসে সে অনুসরণ না করে থাকতে পারে না একটা আরেকটার সাথে কাগজের এই পিত ও এই কাগজ এটার এই পিঠ আর এই পিঠ তাহলে এই পিঠ থেকে এই পিঠটা আলগা করা সম্ভব এইটা আলগা করা যাবে এটা পয়সার এই পিঠ ও পিঠ আলাদা করা যায় টাকার এই পিঠ ওই ফিট আলাদা করা যায় ঠিক রসুল্লাহ সাল্লামের ভালোবাসা এবং অনুসরণ আলাদা করা যায় ভালোবাসলে অনুসরণ করতে হয় অনুসরণ করলে ভালোবাসা প্রমাণিত কন এই বাংলা কথাটা করলে ভালো যায় আমার কথার মূল কথা আদায় কন কি কইসি কন ভালোবাসলে অনুসরণ করতে হয় না না মাথা লাগতে বলি রে মিয়া মুখে বলতে বলছি কন কথা এটা সবাই বলে হ্যাঁ অনুসরণ করলে ভালোবাসা প্রমাণিত হয় কন আবার কন বুঝছি নি কথা এটা সহজ হিসাব এটা একদম বাংলা সহজ কথা আল্লাহ তালা এই জন্যই বলছে কোথাও বলছেন ভালোবাসা কোথাও বলছেন অনুসরণ কোথাও বলছেন অনুসরণ কোথাও বলছেন ভালোবাসা অর্থাৎ কাগজের এই স্বাভাবিক হিসাব ভালোবাসো তো অনুসরণ করো অনুসরণ করো তো ভালোবাসো খালাস সোজা হিসাব এই জন্য দয়া করে এই কথাটা আপনারা রসুলের শহর থেকে নবীর রওজা পাকের কাছ থেকে আমি আসছি এজন্য আমার মনের থেকে এটা বললাম এর জন্য বলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ আমার শাইখ আরিফ বিল্লাহ হাকিমুন নাফসে আল্লামা মুফতি মুসতাফ আল কাসিম দামাত বারাকাতুক হুজুর তো গত বছর নাকি মাহফিলে আসছেন আলহামদুলিল্লাহ তো হুজুরে সব বলে যে বহু মানুষ রাসূলুল্লাহর রওজার সামনে মদিনা যা কিন্তু চেহারা সুরতে চলনে বলনে নবীর অনুসরণ সুন্নাতের নমুনা তার মধ্যে নাই সে কাছে দূর বহু লোক আছে সত্তর বছরের জীবনে চোখের পানি ফেলছে কিন্তু অভাবের কারণে সামর্থ্য না থাকার কারণে কোনোদিন মক্কা মদিনায় যাইতে পারে নাই আছেন এমন মানুষ কত গুনগুনাইয়া কানছে কত গজল শুনছে নবীর জন্য তো চোখের পানি পড়ছে আহ আমি কি দাঁড়াবো না আমি কি দাঁড়াবো না কোনো দিন এমন কত মুসলমান কোনো দিন যাইতে পারেনি শুধু আর আব্দুর শরীফ করছে অথবা নবীর প্রশংসায় কোনো গজল শুনছে তো চোখের পানি পড়ছে পড়ছে কিনা বলে। বল কিন্তু জীবনটা রসুল্লাহ সাল্লাহ সাল্লামের অনুসরণ করছে মিস করছে দাড়ি রাখছে হালাল উপার্জন খাইছে বউ বাচ্চারে নামাজ রোজার মধ্যে রাখতে চেষ্টা করছে পাক পবিত্র রাখছে শরীরটাকে সব মিলাইয়া নবীর তরিকা অনুসরণ করছে কিন্তু কাছে যাইতে পারে না কোন। খোদার কসল হুজুর বলে যে সেই লোকটা দূরে থেকেও কাছে সে কি তাহলে কেউ কাছে থেকেও দূরে কেউ দূরে থেকেও কাছে কেউ দূরে থেকেও কাছে এই জন্য আল্লাহ আমি রসুল পাঠিয়েছি আনুগত্যের জন্য অনুসরণের জন্য জিন্দি পুরাটা অনুসরণের জন্য এই জন্য আপনাদের কাছে আমি প্রথম কথা বললাম নবী সাল্লামের অনুসরণের মধ্যে আমাদের ইমানের পূর্ণতা নিহিত নবীজির অনুসরণের মধ্যে আল্লাহর ভালোবাসার প্রাপ্তি নিহিত নবীজির অনুসরণের মধ্যে আল্লাহর কাছ থেকে মা ফেরাত জাহান জাহান্নামের মুক্তি এটাও লুকায়িত নবী সাল সাল্লামের ভালোবাসার মধ্যে আমার দুনিয়া আখেরাতের সার্বিক নিরাপত্তা সৌন্দর্য সমস্ত কিছুর পূর্ণতা বলেন আলহামদুলিল্লাহ এই জন্য এই যে কয়জন শেষ পর্যন্ত টিকলেন আপনাদেরকে বললাম আপনারা কথাটা গুরুত্ব দিয়ে একটা মাহফিলের আয়োজন হইছে কিছু হাঙ্গামা হইছে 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 হয়েছে সরগোল হয়েছে নাই আবার হইছে অথবা প্রথমে আসিল লোক পরে গেছে গা যাক যা হয়েছে এই আয়োজন এই লোক মানে নিজেদের মধ্যে আয়োজন আলোচনার সময় কি যে এটাতে লোক হইছে লোক গেছে গা লোক আইছিল জমছিল এই হয়েছিল হেই হয়েছিল এরপরে কথা বলেন না আমারে তো এরপরে কি তা তো তেইডি কি তা শুনাইলেন আর কি হিসাব করলেন ফালতু কা এটা কি লাভ হইলো কি লোক আইলেই কি গেলে কি মানুষ কি হারা দিন এনে বই দেখবুনি আপনি এনে এটার কাম নাই কথা বলেন না কেন আপনি একটা মাহফিলের আয়োজন করছে তো তারা কি রায় চুক্তি বসে না গিয়ে ফিরতেই হবে সবাইকে যার যার গন্তব্যে যাইতে হবে না আমরা খালাস এই আসা যাওয়ার মূল বিষয় অনুভূতি জাগলো কিনা বিবেকের মধ্যে একটু হইল আগাইবার একটা মানুষ আমার বাপ হাল ছেড়ে দিয়ে শুরু রসুর উল্লাহ সাল্লা সাল্লামের আপনি বলেন যে অনেকগুলো নাই তো এখন শুরু করে একটা শুরু করে দুইটা শুরু করে আমার কথাটা বুঝছেন বাম পাও দিয়া নবী সাল্লি সাল্লাম বাথরুমে টয়লেটে ঢুকতেন আজকের থেকে শুরু করে নাকি এটাও পারতেন না কথা বলেন এটাও পারতেন না নবীজি সাল্লা সাল্লাম দান পাও দিয়ে মসজিদে ঢুকতেন এটা শুরু করেন নবীজি নিয়মিত মেসওয়াক করতেন বিশটা টাকা দিয়ে একটা মেসওয়াক কিনে আপনি অনুসরণ করেন মেসওয়াক করতেন নবী একবারে ইন্তেকালের দিন নবীজি যেদিন পৃথিবী থেকে বিদায় নিছে যান কবজ করছে আজরাই সেই দিনও নবীজির হাতে আল্লাহর কসর মেসওয়াক হাতে ছিল বেরস না বেরস আর টুথপেস্ট এটা ছিল না মিসওয়াক ছিল হ্যাঁ মিসওয়াকের সত্য আদে আছে উনসত্তরটা পুরস্কার মেসওয়াকের আল্লাহ তালা হাসরের ময়দানে দিবে আর একটা দুনিয়াতে দিবে কি একটা পুরস্কার হলো দুনিয়াতে মেসওয়াক যে নিয়মিত করবে রব্বে করিম তাকে ইমানের মৃত্যু নসিব এজন্য দয়া করে অনেক মুরব্বী আছেন বাবা চাচা আছেন ফিকির করেন সুন অনুসরণ দাড়ি রাখেন দাড়ি কাটা বন্ধ করে দেখেন সিদ্ধান্ত নিলেই হয়ে যায় আমি আমার সাথে যারা ছিল মক্কায় থাকা কালিবে আমি মদিনায় আমরা হজের পরে গেছি বললাম ভাই আমভাবে যে দেখেন কিতাবই স্পষ্ট আছে নবীজির কাছে একবার মোদিনায় নবীজির জামানায় পারস্য মানে আজকের যে ইরান এবং তার পার্শ্ববর্তী এলাকা ওই পারস্যের অগ্নি বাদশার পক্ষ থেকে কিসরা তার পক্ষ থেকে দুইজন দূত রাষ্ট্রীয় দূত কাছে মদিনা আসছিল তো আসার পরে তাদের দাড়ি ছিল না চেহারা নবীজি কসম আল্লাহ নবীজি তাদের দিকে তাকাইয়েই তাদেরকে দেখেই চেহারা ফিরে সরফ অবসর চেহারা ফিরাইছেন এবং জিজ্ঞেস করছেন তোমাদেরকে এইভাবে দাড়ি কাটতে অর্থাৎ তোমাদের মুখে যে দাড়ি নাই এটা তোমাদেরকে কে বলেছে ওরা বলল আমাদের রব মানে তারা তাদের বাদশাকে খোদা খোদা বলতে পারস্যের তিনি বলছে দাড়ি কাটতে নবীজির সাথে সাথে নবীজি বলছে বল আমার রব্বি আর আমার রব আসমারা আমারে দাড়ি লম্বা করতে বলছে আমি বললাম যে যদি যদি আজও রসুল্লাহ সাল্লি সাল্লামের ব্যাপারে আহলে সুন্নাতল জামাতের আকিদা কি আহলে সুন্নাতল জামাতের আকিদা হল নবী সাল্লামের যাবতীয় বিষয় ইজ্জত সম্মান আজমত মর্যাদা তিনি জীবিত থাকাকালীন যেমন ছিল ইন্তেকালের পরে এখনো একশো একশো হুঘুসেরকম একশো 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 নবীজি সাল্লামের মর্যাদা একই রকম বুঝেন নাই আমার কথা একই রকম নবীজির কোরআনে আছে আল্লাহ তালা নিষেধ করছে নবীর সামনে উঁচু আওয়াজে কথা বলল না সাহাবায় কারাম নবীজি জীবিত থাকাকালীন উঁচু আওয়াজে কথা বলে নাই নবীজির ইন্তেকালের পরেও মসজিদে নবীর এরিয়াতে কোনোদিন উঁচু গলায় কথা বলে আমি এইবারও দেখছি মক্কার ওই একটু আগে বলছি মাগরিব্বাদ যেখানে বয়ান করছি সেখানে বল মক্কার যারা পুলিশ এ মানে হাজিদের খেদমতে পুলিশ আছে না মসজিদে হার শত শত হাজার হাজার পুলিশ ওরা মুখ দিয়ে আওয়াজ করে কথা হাজি তারিখ তারিখ এ আল্লাহ সুরা মানে মুখে কয় জোরে জোরে কথা কয় কিন্তু মদিনার কোন পুলিশ রসুল্লা সাহেবের রওজার এখানে কেউ মুখে কিছু বলে না হাত দিয়ে টানে শুধু হাত দিয়ে ঠেলে আগায় দেখে এর এক কথা কয় না জোরে আওয়াজ কয় না এটা নিষেধ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের ইন্তেকালের আগে তিনি যেমন মর্যাদা যা কিছু ছিল এখনো তা নবীজি সাল্লাল্লাহু আলাইহি স্পষ্ট হাদিস তিনি বলছেন আমার ইন্তেকালের পরে যারা আমার রওজা মদিনা আমার সামনে দাঁড়িয়ে আমার আরত করল তারা যেন হুবহু আমার জীবিত থাকাকালীন আমার সামনে জিয়ারত হুবহু একদম তাইলে কি বুঝাইতে চাচ্ছি বুঝাইতে চাচ্ছি এই কথাটা যেই নবী সাল্লা সাল্লাম জীবিত থাকাকালীন বিহীন চেহারা দেখে চেহারা ফিরায়া নিলেন আজও যারা নবীজির রওজার সামনে যাবেন তো তাদের চেহারায় যদি দাড়ি না থাকে তো নবী সাল্লা সাল্লাম চেহারা ফিরায় নেবেন না তো আপনি কারে সালাম দিবেন আলহামদুলিল্লাহ যে এই দুই চারজন আমার সাথীদের মধ্যে ছিল আমার চুয়ান্ন জন সাথী আলহামদুলিল্লাহ আল্লাহর দয়া মদিনা যখন রওনা দিছে সবার চেহারা জানাছে এবং কাল পরশুদিন যখন আসছি এয়ারপোর্টে ওই পর্যন্ত আমি একজনকে দেখি নাই দাড়িতে হাত লাগাইতে আল্লাহাম আল্লাহ আমার সাথীদেরকেও বর দাঁড়িয়ে আল্লাহ আপনাদেরকেও তৌফিক দাম কর আমার প্রিয় বন্ধু আরেকবার দিলের সাথে বুঝা পড়া করেন অন্তরের সাথে কেন রাখবেন কেন কেন রাখবেন আরেকবার ও আমনে টামনে বুঝতে মনের একটা বুঝাপড়া করেন যে রসুলের অনুসরণটা আপনার পছন্দ হয় না কেন তার একটা যৌক্তিক কারণ বাইর করে কথা বুঝেন নাই আমার আরে আমার কথাটা বুঝছেন কি না বলেন একটা যৌক্তিক কারণ বিড়ি সিগারেট এই দুর্গন্ধওয়ালা মুখটা কেন বানাইলেন এটার একটা কারণ দর্শন একটা কারণ কর না কথায় কথায় গালি দেন মুসলমান হইয়া এটা কারণটা বলেন না কি আসলে কথা বলেন সুদ ছাড়া কিস্তি ছাড়া চলতে পারেন না সংসার চলে না কেন সুদের লেনদেন করলেন কেন সুদের মধ্যে আটকাইয়ে গেলেন কেন কয় টাকার অভাবে কইরা সুদ বেছিলেন কি বলে দয়া করে এই আয়াত আবারও বললাম তালা বলছেন আমি অনুসরণের জন্য আনুগত্যের জন্যই শুধু রসুল পাঠিয়েছি এজন্য নবী সাল্লা সাল্লামকে ভালোবাসেন এটা যদি এখন এই পাশ থেকে একজন একজন করে জিজ্ঞাসা করি এই পর্যন্ত আমি পর্যন্ত সবাই আমরা বলবো যে হ্যাঁ নবীকে ভালোবাসি ঠিক কিনা বলেন এটা আমরা বুঝি জি গাইলে একজন একজন করে কইতে কইলেও সবাই কইবে কিন্তু প্রমাণ তো দেখান কাগজপত্র দেখান কথা বোঝেন না কথা বিএস এস দেখান খতিয়ান কই কাগজপত্র লাগবে না আমাকে তো এটা আপনার জমি আপনি বলতেছেন এটা দেখাবেন না কাগজ কই দলিলপত্র কই কাগজপত্র কই রসুল্লা সাল্লামের ভালোবাসার প্রমাণ অনুরোধ রইল আপনি আপনার ভালোর জন্য আমার জন্য আপনার ভালোর জন্য আপনি রবিজির অনুসরণ করেন তাইলে আপনার ভালো হবে ভালোবাসা প্রমাণিত আখেরাত চাইতে হইলে অনুসরণের মাধ্যমে প্রমাণ করতে হবে আর দুনিয়া ভাত মাছ চাল ডাল জিলাফি বিরিয়ানি খিচুড়ি অথবা দুনিয়াবি কোনো কিছু এইটা যদি পাইতে চান রসুলের ভালোবাসার নাম দিয়ে এলে ঠিক আছে কোনো সমস্যা নেই কিন্তু আল্লাহ বলছে রসুলের অনুসরণ করবে সে আখেরাত পেতে চায় যে আল্লাহকে পেতে চায় যে বেশি বেশি আল্লাহর জিকির করতে চাইছে